কথা এই সুযোগের সমাধানের পরিপত্র পুনর্বহাল করতে হবে। আঠারো সালের পরিপত্র কোটা না মেধা, ইয়া প্রশ্ন সংগ্রাম, কোটা না মেধা, ইয়া প্রশ্ন সংগ্রাম। আমার সোনার বাংলায়, এই বঙ্গবন্ধুর বাংলায়, মুক্তিযুদ্ধের বাংলায়, আঠারোর হাতিয়ার এই গর্জে উঠুক আরেকবার, একাত্তরের হাতিয়ার, অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, এই কোটার বিরুদ্ধে জেগেছে জেগেছে, এই পুনর্বহাল করতে হবে। আঠারো সালের পরিপত্র পুনর্বহাল করতে হবে। আঠারো সালের পরিপত্র কোটা না মেধা, সবাই একসাথে কোটা না মেধা, কোটা না মেধা। আঠারো সালের পরিপত্র পুনর্বহাল করতে হবে। আঠারো সালের পরিপত্র কোটা প্রথার কবর দে, কোটা প্রথা নিপাত যাক, কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, কোটা না মেধা, ইয়া প্রশ্ন সংগ্রাম, ইয়া প্রশ্ন সংগ্রাম।
ঢাকা শুধু আমরা নয়, আমাদের যে অনুদান নির্ধারণ করবে আজকে হাইকোর্টের রায়। তাই আমাদেরকে দীর্ঘ সময় যেন আমরা এখানে থাকতে পারি, তাই কষ্ট করে সবাইকে একটু বসে যেতে হবে। কি ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস পালন করছে সেই উনিশশো বাহান্ন থেকে আজ দুই হাজার চব্বিশ পর্যন্ত সকল অন্যায়ের বিরুদ্ধে, সকল বৈষম্যের বিরুদ্ধে কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় রুখে দাঁড়িয়েছে, আজকের এই জনসমাগম তারই প্রমাণ। সালে এক রক্তের মধ্যে দিয়ে আমরা এই যে বৈষম্যমূলক, নিপীড়নমূলক, নির্যাতনমূলক কোটা ব্যবস্থা ছিল সেটির কবর দিয়েছিলাম। কিন্তু আবার আমাদের সেই আঠারো সালের যে পরিপত্রটি, সেই পরিপত্রটি বাতিল করা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী যখন সংসদে দাঁড়িয়ে আপামর ছাত্র জনতার কথা বিবেচনা করে, দেশের প্রত্যেকটি শিক্ষার্থীর দাবির কথা বিবেচনা করে ওই পরিপত্রটির কথা বলেছিলেন, তখন হাইকোর্ট থেকে সেটি কিভাবে আবার বাতিল হয়ে যায়, সেই প্রশ্ন আমাদের আজকে লক্ষ্য করতে হবে। আজকে বাংলাদেশের আমরা আমলাতন্ত্রে কি দেখি, কোন এক জায়গায় যদি ছাগল থেকে শুরু করে যে কোনো একটি কাণ্ড হয়, হাজার কোটি টাকার আলাপ। এই যে হাজার কোটি টাকার আলাপ, এই আলাপ কাদের মাধ্যমে আসছে? আসছে ওই আমলাতন্ত্রের কিছু লোকজনের মাধ্যমে। আমরা যদি দেখি চল্লিশ বিসিএস এর পূর্বে নিয়োগপ্রাপ্ত ওই যে মানুষগুলো, তারা এখন আমলাতন্ত্রের ওই জায়গাগুলোতে রয়েছে। তাহলে তারা যে বলছে কোটা বিলুপ্ত করতে চায়, কারণ মেধাবীরা সেখানে গেলে নাকি দুর্নীতি করবে, লুটপাট করবে, এই কথা কি সত্য? এই বাংলায় সকল বৈষম্যের জন্য এই কোটা প্রথা বিলুপ করতেই হবে। আপনারা যদি লক্ষ্য করেন, এখন আমরা কি দেখি, চাকরি ক্ষেত্রে বিভিন্ন চাকরি নিয়োগ পরীক্ষা পোস্ট থাকে পাঁচটা, দশটা, বিশটা, তিরিশটা, এর মাধ্যমে ছাপ্পান্ন পার্সেন্ট যদি কোটাই থাকে তাহলে আমরা কোথায় যাব? আজকে দেখা যায় রেলওয়েতে চল্লিশ পার্সেন্ট শুধু কোটা দেওয়া হয়েছে, প্রাইমারিতে নব্বই, চল্লিশ পার্সেন্ট শুধু পোষ্য কোটা দেওয়া হয়েছে, মোট কোটা পঁচাশি পার্সেন্ট। প্রাইমারি থেকে সহ শুরু করে বাংলাদেশের বিভিন্ন চাকরি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে পোষ্য কোটা দিয়ে ছেড়ে দিয়েছে। তার মানে অফিসার হবে শুধু তারা, তাদের সন্তানেরা, তাদের নাতিপুতিরা, শুধু তারাই। এটা কি কোনো বংশানুক্রমিক খেলা, বংশগত কোনো প্রতিষ্ঠান এই রাষ্ট্রটা? এই বংশানুক্রমিক যে খেলা, এই খেলা বন্ধ করতে হবে। আজকে লক্ষ্য করুন, এই যে বর্ষ কোটা অফিসার শ্রেণীকে, কর্মজীবী শ্রেণীকে, যারা অলরেডি একটি সরকার, কিন্তু যদি লক্ষ্য করেন কাদের বিপক্ষে গিয়ে এই কোটা দেওয়া হচ্ছে, আমার আপনার যেই বাবা মাঠে কাজ করে তাদের সন্তানের বিরুদ্ধে। এই যে জেলে, মজুর, কৃষক, রিক্সাওয়ালা যে ভাই বোন রয়েছে, তাদের পড়াশোনা করছে, তাদের সন্তানের বিরুদ্ধে। তাই আমাদের দাবি হচ্ছে সালের পরিপত্রটি সেটি বহাল করতে হবে সবার আগে। হাইকোর্ট এই যে রায়, এই যে শুনানি পিছানোর যে খেলায় লিপ্ত হয়েছে, এই খেলা খেলা যাবে না। আমাদের একটি জিনিস ভালো করে মাথায় নিতে হবে, এই যে কোটা বৈষম্য, এই বঙ্গবন্ধুর বাংলায়, আমার সোনার বাংলায়, স্বাধীন এই বাংলায় কোন কোটা বৈষম্য চলতে পারে না। এই উদ্দেশ্যকে সামনে নিয়ে আজকে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ে এই কোটা বিলুপের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে। আজকে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে একই ব্যানারে আমরা আন্দোলন করছি। আমাদের সাথে এই যে ঢাকায় যার শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তারা তাদের প্রতিষ্ঠানে আন্দোলন করছে এবং তাদের থেকে একজন করে প্রতিনিধি।